হ্যালো ফ্রেন্ডস, নগদ দিয়ে কিভাবে টাকা ক্যাশ আউট করবেন এবং সেন্ড মানি করবেন সেটা আজকে দেখাবো। তো অ্যাকাউন্টে যাওয়ার জন্য *167S, এটা হলো নগদের কোড নাম্বার। তো এটা দিয়ে আমরা ডায়াল করব। এখানে 1 সিম 2 সিম আছে, আপনার যে সিমে অ্যাকাউন্ট খোলা আছে সেই সিমে ক্লিক করবেন। এখানে দেখতে পারতেছেন 8টি অপশন আসছে। আমরা যেহেতু সেন্ড মানি করব তাই 2-তে ক্লিক করব। ক্লিক করার জন্য নিচে 2 টাইপ করব, এরপরে সেন্ডে ক্লিক করব। আপনি যে নাম্বারে সেন্ড মানি করতে চান সেই নাম্বারটি আপনি এখানে টাইপ করবেন। এরপরে সেন্ডে ক্লিক করব। এখন আপনি কত টাকা সেন্ড মানি করতে চান সেটা এখানে টাইপ করে দেবেন। আমি 1000 টাকা সেন্ড মানি করব। এরপর সেন্ডে ক্লিক করব। এখানে রেফারেন্স আছে, মানে প্রমাণ, আপনি যে টাকাটা সেন্ড মানি করলেন সেটা একটা প্রমাণ আর কি। আপনি যে কোনো একটা নাম্বার দিতে পারবেন। এরপরে সেন্ডে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন আপনি যে নাম্বারে সেন্ড মানি করবেন সেই নাম্বারটা এখানে লেখা আছে, আর এটা আপনার টাকা, এটা রেফারেন্স। এখন আপনার পিনকোড চাচ্ছে, পিনকোড দিতে হবে। এরপরে সেন্ডে ক্লিক করে দিয়ে দিবেন, আপনার সেন্ড মানি হয়ে যাবে। সেন্ড মানির জন্য 5 টাকা কাটবে, তবে নগদ থেকে 5 টাকা কাটার পর আবার ব্যাক দিয়ে দিবে। নগদ থেকে সেন্ড মানি কীভাবে করতে হয় সেটা জানলাম। এখন আমরা ক্যাশ আউট করবো কীভাবে সেটা এখন দেখা দিচ্ছি। তাহলে আবার কোড নাম্বার ডায়াল করবো, 167# ডায়াল। তারপরে ক্যাশ আউট করার জন্য প্রথমে যে 1 দেখতে পাচ্ছেন, 1 ক্যাশ আউট, এটাতে ক্লিক করব। ক্লিক করার জন্য 1 টাইপ করব নিচে। এরপর সেন্ডে ক্লিক করব। যে নাম্বারে ক্যাশ আউট করতে চান সেই নাম্বারটা এখানে টাইপ করবেন। এরপরে সেন্ডে ক্লিক করব। আপনি কত টাকা ক্যাশ আউট করবেন সেটা এখানে টাইপ করে দিবেন। আমি 2000 টাকা ক্যাশ আউট করব। এরপর সেন্ড মানিতে ক্লিক করব। এখন পিনকোড চাচ্ছে, পিনকোডটা দিয়ে দিবেন, আপনার যে নগদ পিনকোড সেটা লিখে দিবেন। এরপরে সেন্ডে ক্লিক করে দেব। সেন্ডে ক্লিক করে দিলে আপনার টাকাটি ক্যাশ আউট হয়ে যাবে। ক্যাশ আউটের জন্য নগদ থেকে কাটা হয় 14 টাকা।
ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।